আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নাস্তার রেসিপি। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে যে নাস্তার রেসিপিটা বানাবো তার জন্য সবার প্রথমে লাগবে আমার এখানে চিড়ে। চিড়েটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা আলু কুচিয়ে, আর গাজর, পেঁয়াজ, বিনস, লঙ্কা, কারি পাতা আর পেঁয়াজ পাতা আর মটরশুঁটি নিয়েছি। আর এবার আমি যেটা করব সেটা হলো, এখানে আমি চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি কাঁচা চিড়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে জলটাকে আমি ফেলে দেবো, যেন এর ভেতরে একটুকু না জল থাকে। জলটাকে ভালো করে সেকে নিতে হবে। এবার আমি এটাকে রেখে দেবো। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারেন। আর তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন আর দিয়ে দেবো কারি পাতা। এবার আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর যে বিনসটা আমি কেটে রেখেছিলাম বিনসটাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব তেলের মধ্যে। এবার আমি যে আলুটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলুটাও আমি দিয়ে দিলাম। আলুটা দিয়েও আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গাজর। যে গাজরটা আমি রেখেছিলাম সেই গাজরটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। গাজরটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটির দানাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো সব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর মধ্যে যেটা দেব সেটা হলো লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিলাম আর দিলাম হলুদ পরিমাণ মতন। এবার এটা দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এবার এটাকে আমি বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব 2 মিনিট মতন। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে লঙ্কাটা আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচি। আর এবার দিয়ে দেবো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাকেও আমি ধুয়ে ছোট ছোটো করে কেটে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
এবার এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে যে চিড়েটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার দেখি চিড়েটাও আমি 2 মিনিট মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার হাত দিয়ে চিড়েটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব, কারণ হচ্ছে এর ভেতরে দলা দলা হয়ে থাকতে পারে, চিড়েটাতে যেন দলা না থাকে। এবার আমি চিড়েটাকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে সবটা দেব না, অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা মেশানোর পরে আরও যে বাকিটা আছে সেটাও আমি একইভাবে দিয়ে দেব। এবার আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এটাকে আমি আরও 2 মিনিট মতন হতে দেব। মাঝে মাঝে কিন্তু এটা নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দেবো হালকা একটু চিনি। চিনিটা কিন্তু খুব বেশি দেব না, একদম হালকা। আর এটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নেব। আর চিড়ের এরকম রেসিপি আমার আরও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এইভাবে নাস্তা বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে আপনারা একবার চিড়ের পোলাও বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে এই পোলাও খেতে। লাস্টে গ্যাসটা বন্ধ করে উপর থেকে আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। রসটা দিলে বেশ খেতে আরও টেস্ট লাগবে। টক ঝাল মিষ্টি পোয়া আজকের আমার রেসিপি চিড়ের পোলাও, টক ঝাল মিষ্টি চিড়ের পোলাও। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।